আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ঈদ কালেকশন ড্রেস। তো আমরা আজকে যে ড্রেসটা দেখবো এটা কি ড্রেস?
এটা হচ্ছে চুন্ডি কাপড়ের উপর 4 পিস,
চুন্ডি ফ্যাব্রিক্সের এটা হচ্ছে 4 পিস। আপনারা দেখতে পাচ্ছেন ডলার ওয়ার্ক করা দারুণ একটা ড্রেস, খুব সুন্দর ঝিলমিল ঝিলমিল করছে। ঈদের দিন পরলে আপনাদেরকেও খুব সুন্দর লাগবে, আপনারাও ঝিলমিল ঝিলমিল করবেন। তো এই যে সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, নিচের দিকে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। তো দামটা আমরা একটু জানবো।
1600।
1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু চুন্ডি ফ্যাব্রিক্সের এই যে 4 পিসটা আছে এটা কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। আমি ওড়নাটা একটু দেখাচ্ছি, ম্যাচিং ওড়না। সালোয়ার কোথায়? ওইটার সাথে চুন্ডি ফ্যাব্রিক্সের আরেকটা দেখাচ্ছি আমি। আগেরটা কিন্তু ডলার ছিল, এটা কিন্তু আবার বুটিক্সের কাজ করা।
ফ্যাব্রিক্সটা একই, কাজটা ভিন্ন।
ফ্যাব্রিক সিমিলার, কাজটা ভিন্ন। আপনারা চাইলে আয়নারগুলো নিতে পারেন, চাইলে সুতারগুলো নিতে পারেন, এক একজনের এক এক রকম পছন্দ। তো এটার দামটা আমরা একটু জানি।
প্রাইস
1400, 1600, 1600 টাকা।
একটা কথা বলে নি আপা, আমরা আপনার শবে মেরাজের আগ থেকে যে রেটটা দিয়েছি আমরা আমাদের এখনো কিন্তু সেম রেট। অনেক দোকানে আপনার ঈদ উপলক্ষে দাম বাড়ে, আমরা কিন্তু বাড়াই না।
ঈদ উপলক্ষে কোনো একে তো হোলসেল, দুয়ে তো দাম বাড়ছে না, তার মানে খুব রিজনেবল প্রাইসে কিনতে পারছেন।
আমাদের সারা বছর একই রেট। অনেক দোকানে আপনার রেটটা আপনার দ্বিগুণ করে বলে, আমরা এটা করি না, সবসময় একই রেট। এটা ওনাটা কিন্তু কাজ
বিয়স রোজার দিন, তাই কথা খুব কম করে বলছে, অনেক কষ্ট, মানে আস্তে আস্তে রাস্তা তো জ্যাম যানজট, মানে আস্তে আস্তে খবর হয়ে গেছে। আমরা আরেকটা দেখবো, চুন্ডি ফ্যাব্রিক্সের 4 পিস,
এটা হচ্ছে, এটা আর ফুটছে কালারটা।
খুবই সুন্দর। আর এটার দাম হচ্ছে 1600 টাকা।
এগুলো কিন্তু ভিতরে কিন্তু এই যে
এটা হচ্ছে সালোয়ার আর হচ্ছে
আস্তরের কাপড়টা দেওয়া।
আস্তরের কাপড় আর হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স। আর ওড়নাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ও সালোয়ার তো নিচে, ওটা আস্তরের কাপড়, শুধু সালোয়ার কাপড় আলাদা। আর ভিউয়ার্স, এখান থেকে 2000 টাকার কেনাকাটা করলে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু কুপন পাবেন। আর কুপনে যদি ভাগ্য ভালো হয় তাহলে কিন্তু 10-10টা থ্রি পিস জিতে নিতে পারবেন। ভিডিও শেষে আমরা দেখাবো, প্রথম দ্বিতীয় তৃতীয় বলবো না, কারণ যখন পাবেন তখন তো দেখাবো, আর রোজার সময় এত বকবক করতে পারবো না। আমরা সালোয়ার ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি, খুব সুন্দর।
এটা কি চুন্ডির?
এটা হচ্ছে কটন 4 পিস,
চুন্ডিরটা আলাদা, শেষ।
শেষ।
তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের গিফটের যে থ্রি পিসগুলো আছে সেগুলো, মানে গিফট যেগুলো আছে সেগুলো আমি একটু দেখাচ্ছি। 2000 টাকার কেনাকাটা করলে কিন্তু আপনারা কুপন পাবেন, আর কুপন থেকে কিন্তু 10 জন ভাগ্যবান বিজয়ী কিন্তু পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় 10-10টা 3 পিস, 4 পিস বা গাউন। আমরা একটু দেখাই। এটা হচ্ছে ফার্স্ট গিফট, এটা হচ্ছে second gift, third gift, fourth gift, fifth gift, sixth gift, seven gift, এটা হচ্ছে অষ্টম গিফট, নবম, দশম, দশম গিফট। তো এই গিফটগুলো কিন্তু আপনারা 2000 টাকার কেনাকাটায় কিন্তু র্যাফেল ড্রয়ার মাধ্যমে পেয়ে যাবেন। আর কবে কি করবো এটা আমি রোজার পর ঠান্ডা মাথায় আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আর এখানকার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। অ্যাড্রেস ফোন নাম্বারটা আজকে আমি বারবার রিপিট করবো না, আমি একটু কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনাদের দেখে শুনে বুঝে চলে আসতে হবে। আর এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।